আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কে সুজন না?
জি কাকা, কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, ভালো আছি। তুমি ভালো আছো তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো থাকো। ও ভালো কথা বাবা, এই তোমার বাবা না অসুস্থ আছিল, হ্যাঁ কি এখন অবস্থা?
আছে চাচা।
হাসপাতালে ভর্তি করছো নাকি?
না, এখন পর্যন্ত ভর্তি করি নাই, ডাক্তার কইছে খুব তাড়াতাড়ি অপারেশন করাইলে ভালো হয়ে যাবে।
ও যাক, অপারেশনটা করাই হলো বাবা, ভালো থাকো, দ্রুত সুস্থ হয়ে যাক।
দোয়া করেন চাচা।
হ্যাঁ কি আবার ডাকলা কা?
এ একটা কথা জিজ্ঞেস করবো, যদি কিছু মনে না করেন।
কও কও,
কেমনে যে কই, গ্রামে অনেক কানা গোসা শুনতেছি।
কি কানা ঘুষা করে?
ওই যে আপনার পোলা যে বিয়ে করছে, করতে বলে হিন্দুর মেয়ে বিয়ে করে নিয়ে এসে, তো ওটা নিয়ে গ্রামের মানুষ অনেক আপনাকে নিয়ে আলোচনা করতেছে চাচা।
হ্যাঁ হ্যাঁ, আমার বলা তো অন্যায় কিছু করে নাই, করছে? সে একটা বিধর্মী মাইয়ারে আইনা ধর্মের পথে নিয়ে আইছে, ইসলামের পথে নিয়ে আসতেছে, এটা সবের কাম করতেছে। তাতে গ্রামের মানুষের এত তার টাড়াই কিসের জন্যে? হ্যাঁ, তাকে কি কোনো কাম নাই খাইয়া বইয়া? বুঝলাম না তো কিছু।
এখন ঘটনা হয়েছে, শুনতেছি আপনাকে নাকি এক করে করে দেবো,
কি করবে?
আপনাকে সমাজ থেকে আলাদা করে দেব।
এক ঘরে করবে, কইলেই হইলো। দেশে আইন কানুন কিছু নাই তো না? হ্যাঁ, এক ঘরে করে দেবে কইলেই হইলো। আমার পোলা একটা মাইয়ারে ইসলামের পথে আইনা সে সবের কাম করবে, ধর্মের পথে আনতেছে, সে অন্যায় কি করতেছে? সে তো ভালো কাজ করতেছে। কোথাও সবাই মিলে ভালো কথা কবি আর সবাই মিলে এক ঘরে করবে না? হুম, এই বেড়া যাও, আসছে বাপের চিকিৎসা করো, অপারেশনটা কবে হবে সেইটা করো, যাও। খাও জন্য আলাপ, নামাজ পড়তে যাবো, খাও জন্য আলাপ।
আরে শ্বশুর মশাই যে, নমস্কার নমস্কার।
নমস্কার।
কত কষ্ট করে ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এলুম। আসলে হয়েছে কি, অনেক দিন হয়ে গেল, বহু বছর হয়ে গেল এই দেশে আমি পুজো করি না। সেই কবে এসেছিলাম, অফিসে কাজের এত ব্যস্ততা, এত চাপ, তাই কষ্ট করে এবার চলে এলাম। আসলে সময় সুযোগ হয় না তো।
খুব ভালো করেছো বাবা। আরে বহু বছর পর আসছো, তুমি আসছো, আমার মেয়েটা আসছে, আমার কত আনন্দ তুমি বুঝতে পারছো? আমিও তো বহু বছর তোমাদের এখানে যেতে পারি না বাবা, আমারও তো অনেক বয়স হয়েছে, তাই না? খুব ভালো করেছো।
এতটা কষ্ট করে এলাম তো আরেকটা কারণ। শুনেছি আমার শালিকা, মানে আপনার ছোট মেয়েকে নাকি একটা মুসলমান ছেলের কাছে বিয়ে দিয়েছেন। এই ব্যাপারটা না আসলে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে বাবা।
আসলে বাবা হয়েছে কি, মানে এই যে আমার বড় মেয়েটাকে এত পছন্দ করে, এত ভালোবাসি, আমার ছোট মেয়েটা তাই। আসলে ওই একে অপরে মানে খুব পছন্দ করে তারা বিয়ে করেছে, বুঝেছো? এখন কি করব, কিছু করার তো নাই। একটা সময় দেখবে সব ঠিক হয়ে গেছে। আমার মেয়েটা আমার ধর্ম পালন করবে, ছেলেটা ওর ধর্ম পালন করবে, তাতে অসুবিধা কি?
বাবা আরেকটা কথা শুনুন, এই পুজোতে আপনাদের ছোট জামাইকে কি নিমন্ত্রণ করবেন না?
হ্যাঁ বলো। করবো না বাবা, তুমি তো এসেছো এত দূর থেকে, অবশ্যই করবো।
আমিও না ওকে একটু বাজিয়ে দেখবো। আর বাবা শুনুন আরেকটা কথা, আমি এ দেশে আসার আগে থেকে না আমার জিহ্বা একদম লোভে লপলপ করছে। ওই যে গতবার আমাকে কচি পাঠার রেজালাটা খাইছিলেন না, সেই রেজালাটা কিন্তু আমি খেয়ে যাবো। জানুন তো আমি উচ্চ বংশের ছেলে।
ঠিক আছে বাবা, খাবে খাবে। তাহলে তোমার ওই ভাইরা ভাইকে খবর দিই, ওকে ফোন করে আনাই, তারপর আমরা সবাই মিলেই খাবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আপনি পোশাকটা বদলে রেস্ট করুন, আমরাও আসছি, গল্প করব।
হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে।
বাবা আমাকে ছুঁয়ে দিল, আবার স্নান করতে। ঠিক আছে টেপো।
পারবো।
এত বড় দেহ পা টেপতে পারো না? স্বামীর সেবা না করলে কি স্বর্গে যেতে পারবে? টেপো টেপো, উচ্চ বংশের ছেলে আমি।
আচ্ছা বাবা ঠিক আছে, ঠিক আছে বাবা, রাখি তাহলে।
কি ব্যাপার, কার সাথে কথা বললে?
আরে বাবা ফোন দিয়েছিল জানো, বাবা আমাকে আর তোমাকে পুজোর দাওয়াত দিয়েছে, আর সাথে আমাদের জন্য একটা বড় সারপ্রাইজও আছে।
কি সেটা?
দিদি আর জামাইবাবু আসতেছে কলকাতা থেকে অনেক বছর পর। তুমি কিন্তু না করো না প্লিজ। দেখো এমনিতে তো বিয়েতে জামাইবাবুর সাথে তোমার দেখা হয়নি, আবার দিদির সাথেও ঠিক মতো আলাপ হয়নি।
কিন্তু আমি তো যেতে পারবো না,
কেন?
কারণ তুই তো ভালো করে জানো আমার মা বাবার ব্যাপার। আমি যদি তোমাদের বাড়িতে যাই এই অবস্থায় পুজোর দাওয়াতে, আমার মা বাবা তো রাগ করবে, আর আমি চাই না যে আমার মা বাবা রাগ করুক। তুমি যাও, আমার কোনো সমস্যা নেই।
দেখো না প্লিজ, আমি তোমার কাছে শুধু এটাই চাচ্ছি, তুমি আমার সম্মানটা একটু রাখো। তা না হলে জামাইবাবু তো জানো কলকাতা থেকে আসতেছে, সে কি মনে করবে বলো। আমার এবারকার মধ্যে সম্মানটুকু রাখো। তুমি দেখো না বাবা মাকে কিভাবে ম্যানেজ করে বলা যায়, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি। তুমি যদি এত করে বলছো, মা বাবার সাথে কথা বলে দেখি, তারা যদি রাজি হয় অবশ্যই আমি যাব। হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি।
ঠিক আছে।
হয়েছে ওগুলো কাল শুন মনে এখন আর শুনতে ইচ্ছে করে না, ঘুমানো দরকার।
আব্বা, একটা বিষয় নিয়ে কথা কইতে চাই,
কি হয়েছে আবার? কাল করলে হবে না?
মানে এখন কইলে ভালো হইতো।
আচ্ছা ক,
মানে কইতে চাইছিলাম, তোমার বৌমা তোমার বৌমার বাড়ি থাইকা পূজার দাওয়াত দিছে।
কি হয়েছে?
না মানে
না মানে মানে করিস কান? তোর বউয়ের দিদির বোন জামাই রাইবে পূজা করতে, ঘুরাইয়ে বাসাই কসকা, তোর এখানে দাওয়াত দিছে? হ্যাঁ
হ, আমারে পূজার দাওয়াত দিছে, ওর বোন জামাই কলকাতা থেকে আইব।
এবারা আমার দিকসা এসো এসো থাক দিকসা। তুই না কইছিলি যে দুই মাস পর এই মাইয়া মুসলমান হইবে? হুম, এখন তো তোর কথাবার্তা হই না তো মনে হচ্ছে যে এ মাইয়া মুসলমান হবে না, তুই হিন্দু হবি। তুই এখন পূজা খাইতে যাস, নাড়ু মিষ্টান্ন, হ্যাঁ সোপ্রাইয়া দাঁত হালাই দিব।
হ্যাঁ, আজকে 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 সকালবেলা আমি যাই এই সুজন্যা, সুজন্যা আজকে কি কইছে আমারে? হ্যাঁ, সুজন্যা কইছে তোর কারণে যে তুই যে এই এই যে আকামটা করছিস না, এই তোর কারণে আমাকে এক করে কর।
আব্বা, আমার কথাটা তুমি বুঝতে পারতেছো না, আমি তোমার একটু বুঝাইয়া কই। মানে আমি যে অগ বাড়িতে যাবো, আমি পূজার দাওয়াত খাওয়ার জন্য যাবো না, আমার একটা উদ্দেশ্য আছে।
হ্যাঁ, কি উদ্দেশ্য?
উদ্দেশ্যটা হইলো তোমার বৌমা, তোমার বৌমা তো আমারে কইছিল বিয়ে হওয়ার দুই থেকে তিন মাস পর সে নিজের পরিবর্তন করবে, পরিবর্তন কইরা সে আমাদের ইসলাম ধর্মটা গ্রহণ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো কইছিল।
কিন্তু কথা কাজের তো কোনো মিল নাই। তাই আমি চিন্তা ভাবনা করে দেখলাম এই সুযোগে অগ বাড়িতে যদি যাইতে পারি আর বাবার লগে যদি কথা কইতে পারি, একটা সমাধান হইতে পারে আমার বিশ্বাস।
এই এই এরা কি পয়দা করছো? এ মরদ, ওর বাপ হইছে হিন্দু, তা এই বেটার কাছে যাইয়া কি কবি তুই? যে আপনার মাইয়া বিয়া করার আগে কইছে দুই মাস পর মুসলমান হইবে, আর এই বেটা কইবি যে হ হ হ মা তুই যাই মুসলমান হয়ে যা। হ্যাঁ, এ কি? এ
আচ্ছা থামেন না আপনি, ও যদি তোর উদ্দেশ্য পালন করে রাখতে পারে তাহলে আমাদের সমস্যা কোথায়?
হ্যাঁ বা তুমি আমারে একটা সুযোগ দাও, আমি যে উদ্দেশ্য নিয়ে যাইতেছি আমি বিশ্বাস।
যাও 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 যাও, আমার পারমিশন লাগবে না, যাও বাবা যাও।
ঠিক আছে, আমি তাহলে যাইতেছি।
অন এই অন্য যাও। যদি তোমার উদ্দেশ্য সফল হইতে না পারো তাহলে ওই যেগুলো লয়ে যাইতেছ একবারে থুইয়া আইও, এবার তার আইন না। চুপ, তুই হারাটা দিন বউটার লাগে এরকম চিল্লাচিল্লি করস, আর পোলারে তলে তলে তুই তাল দাও না।
আমি আবার কি করলাম?
আমি আবার কি করলাম? কি করলো তুই বুঝোস না? হুম, পোলা যখন থাকে না তখন পোলার বললো কি ক্যাডর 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 করছে, আর পোলা আইলে পর পোলার কানের মধ্যে খালি পান কান পরা দাও, কান পরা দাও। হুম, সকাল হোক তারপর তুই বুঝবি না কি তোর।
আসলে বাবা, জামাই কিন্তু দেখতে শুনতে খারাপ না, যতটা খারাপ ভেবেছিল ততটা খারাপ না।
<laughs> দেখতে তো হবে, আমার মেয়ে বলে কথা, দেখতে হবে না? আমার মেয়েটার পছন্দ, সেই জন্য তো আমি মেনে নিয়েছি।
কিন্তু বাবা, সমাজ বলতে তো একটা কথা আছে নাকি? সমাজ কি আমাদের মেনে নেবে?
আহা দিদি থামো না, ও এই বাড়িতে প্রথম এসেছে, এসব কথা এখন নাই বা বলি।
এই শোনো, তোমাকে না আমি কতবার বলেছি সব জায়গায় সত্য কথা বলবে না, কারণ এই সত্য কথা সবাই নিতে জানে না। আমি তোমাকে বলেছি সত্য কথা বলবে না, বলবে না, বলবে না, থাকছে সব কথা। ছোট জামাই, আজকে তো সপ্তমী, আজকে আমরা সবাই মিলে পুজো মণ্ডপে যাব। কি জামাই, আমাদের সাথে মণ্ডপে যাবে তো?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি কিসব কথা বলছেন ভাইজান? আমি তো যেতে পারবো না, কারণ আমরা তো মুসলিম। পূজা মণ্ডপে যাওয়া আমাদের জন্য হারাম। আমি জেনে শুনে তো এই ভুলটা করতে পারি না, আমি যেতে পারবো না।
দেখেছেন, আমি ওর বড় ভাইরা, আমার আদেশ কিনা সে অমান্য করতে চাচ্ছে। আমি কত উচ্চ বংশের একটা ছেলে, ও আমার আদেশ মানতেই চাচ্ছে না। শুনুন বাবা, ও যদি পুজোতে না যায় না, আমি এ বাড়িতে না না আমি এ বাড়িতে থাকবো না, আমি কারোর সাথে কথা বলবো না, এক ফোঁটা জল আমি ছুঁয়ে দেখবো না।
বাবা, বাবা একটু শান্ত হও না বাবা, আমি ব্যাপারটা দেখছি। ছোট জামাই, ও যেহেতু এত করে বলছে, তাছাড়াও অনেক দূর থেকে আসছে, চলো না একটু পুজো মণ্ডপ থেকে ঘুরে আসি।
আচ্ছা বাবা, আপনি যেহেতু এত করে বলছেন আমি দেখি।
এই তো লক্ষ্মী ভাইরা আমার রাজি হয়ে গেছে, চলো মণ্ডপে যাই, তোমাকে ভালো ভালো জিনিস দেখাবো।
বলছিলাম কি, তোমরা যাও, আমি ভিতরে যাব না প্লিজ।
সে কি, এই পর্যন্ত চলে এসেছি, চলো না।
বাবা আপনি কিছু বলুন।
আহা থাক না, ও যখন যেতে চাচ্ছে না, চলো আমরা ঘুরে আসি। বাবা শোনো, তুমি এখানটা বসো, আমরা ভিতর থেকে আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে, যা।
চলো।
তোমার স্বামীকে এত করে বললাম একটু এলো, একটু ভেসে আসলে কি? আচ্ছা বাবা বলুন তো, ছোট জামাই কোথায় গেল? ওকে বলে গেলেন এখানে একটু দাঁড়াতে, এখন কোথায় যে চলে গেল? আচ্ছা ঠিক আছে বাবা, আপনারা বাসায় যান, আমি ওকে ধরে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি নিয়ে আসো।
ঠিক আছে, যাও তাহলে, বাবার সাথে যাও।
ঠিক আছে,
তাড়াতাড়ি আইস।
ঠিক আছে।
আরে সে কি ভাই রে ভাই, তুমি এখানে দাঁড়িয়ে আছো? তোমাকে না মন্দিরে গেটে দাঁড় করিয়ে রাখলাম।
আসলে ভাইজান আমি ভিতরে হেজিটেশন ফিল করছিলাম।
আরে এসব তুমি কি বলছো? এত সুন্দর একটা পুজো হচ্ছে, এত সুন্দর পরিবেশ, এখানে তুমি হেজিটেশন ফিল করছো? ওখানে কত মজা হচ্ছে, কীর্তন হচ্ছে, মানুষ পুজো দিচ্ছে, তোমার এই সমস্ত মজার জায়গায় হেজিটেশন ফিল হয়?
আসলে ভাইজান আমি এসব পরিবেশের সাথে কোনোভাবে অভ্যস্ত না।
আরে অভ্যস্ত না তো তো কি হয়েছে? দেখো না তুমি চলে এলে আর আমি শ্বশুর মশাইয়ের কাছে কতটা ছোট হয়ে গেলাম। আমার সাথে যদি দু চার মিনিট ওখানে হাঁটতে তোমার সবকিছু ঠিক হয়ে যেত, তুমি ব্যাপারটা ইজি করে নিতে পারতে।
না ভাইজান আপনি মনে কিছু করবেন না, আমি আপনাকে ছোট করার জন্য কোনো কাজ করিনি। হয়েছে কি, আমি এসব পরিবেশে কখনো আসিনি, অভ্যস্ত না, তার উপর আবার আজকে এখানে এসে দেখি যে অনেকগুলো মেয়ে, আমি কোনোভাবে ব্যাপারটা নিতে পারছিলাম না।
এই কথা? আরে বোকা, ছোটবেলায় যখন স্কুলে পড়তাম না, এইট নাইনে পড়তাম, তখন এই মেয়েগুলোকে দেখার জন্যই গার্লস স্কুলের সামনে গিয়ে আমি দাঁড়িয়ে থাকতাম। আর এখানে এত ওয়ে, তুমি এখানে চলে আসছো।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি আর কথা বলতে চাই না, আমি এখন চলে যাব।
আরে শোনো শোনো, তোমাকে আজকে আমি কিছু জিনিস দেখাবো, সুন্দর সুন্দর জিনিস দেখাবো, তুমি আমার কাছে চলো।
না
আরে আসো আসো, আমার সাথে আসো না, আসো আসো।
মানে আমি বিশ্বাস করুন আমি এসবের সাথে অভ্যস্ত না, আমার কথা শুনুন।
বাবাজি, এত যায় যায় করছো কেন? এই কদিন তো সুন্দর ছিলে, আর দুইটা দিন থাকো।
না বাবা, আর থাকা সম্ভব না। তাছাড়া আমি তো অনেকদিন যাবত এখানে আছি, খুব বেশি দিন যদি থাকি তাহলে ব্যাপারটা কেমন দেখায় না। তোমাকে বলছি, পূজার আয়োজন তো শেষ হয়ে গেছে, আর এদিকে অন্যান্য ঝামেলা যা ছিল সবই তো প্রায় শেষ। তোমাকে আমি সাত দিনের সময় দিয়েছিলাম, আজকে সাত দিন শেষ হয়ে গেছে। তুমি এখন এই মুহূর্তে আমার সাথে আমার বাড়িতে যাবে, আমি হুজুরকে ডাকবো, কালেমা পড়ে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে। কি ব্যাপার চুপ করে আছে কেন?
দেখো, আমি তোমাকে ভালোবাসি, এটা সত্য। আমি তোমাকে ঠিক যতটা ভালোবাসি ততটাই আমি আমার ধর্মকে সম্মান করি। আমি এটা পারবো না।
কি কি বলে তুমি? তুমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবে না? তাহলে তুমি আমাকে মিথ্যা আশা কেন দিয়েছিলে? তুমি তো আমাকে ধোকা দিয়েছ। বাবা, আপনি তো সাক্ষী আছেন, আমি যখন ওকে বিয়ে করে ওর সাথে আমার কথা হয়েছিল, বিয়ের পর ও কিছু সময় নেবে, আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করে ফেলবে, তারপর সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। এই ব্যাপারে আপনার সাথে কথা হয়েছিল, আপনি তখন চুপচাপ ছিলেন, আপনি কোনো কথা বলেননি। আমার কাছে মনে হয়েছিল আপনি যেহেতু চুপ করে আছেন, নীরব হয়ে আছেন, আপনার এই নীরবতা হয়তো আমাকে হ্যাঁ সুযোগ দিচ্ছে, সে কারণে ওকে বিয়ে করেছি। এখন যেহেতু সে গ্রহণ করতে চায় না, তাহলে শুধু শুধু এখানে থেকে লাভটা কি? তুমি তো আমাকে মিথ্যা স্বপ্ন দেখেছ, মিথ্যা আশ্বাস দিয়েছিলে। এখন আমি বুঝতে পেরেছি আমি ভুল মানুষের সঙ্গে ছিলাম। ওকে ফাইন, তুমি তাহলে এখানে থাকো, আমি চলে গেলাম।
দাঁড়াও, হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছ, শালিকাকে তার ধর্ম ছেড়ে তোমার ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, কারণ সে তো তোমার বউ, বউ মানে তোমার চেয়ে নিচু, আর তুমি তো স্বামী। এই যে আমি তোমাকে মদ খেতে বললুম, তুমি বললে যে মদ খাওয়া তোমাদের ধর্মে নিষেধ আছে। আমরা পরিবারের সবাই মিলে পুজো মণ্ডপে গেলাম, তুমি আমাদের সাথে পুজো মণ্ডপের ভিতরেও ঢুকলে না, দাঁড়িয়েছিলে রাস্তার ধারে। তারপর আমি তোমাকে জোর করে তোমার মনটা একটু ঠিক করার জন্য যখন পুজো মণ্ডপের রাস্তা দিয়ে আবার হাঁটি, তোমাকে ওই যে ভালো ভালো জিনিস দেখালাম না, সবার সামনে তো বলাও যাচ্ছে না, তুমি সেটাও দেখলে না, সেটাও নাকি তোমাদের ধর্মে নিষেধ আছে। সব কিছু পারতে হবে কার? আমার এই শালির। সে কি করেছে, তার ধর্মে সব কিছু ছেড়ে তোমার ঘরে গিয়ে, একটা মুসলমানের ঘরে গিয়ে সে সংসার করছে।
দেখুন, আপনি যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না। আমি কিন্তু আপনার শালির কাছে যাইনি, বরং আপনার শালি আমার কাছে এসেছিল। সে আমাকে জোর করে বলেছে আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। ওকে ফাইন। আমি প্রথমত ব্যাপারটা গ্রহণ করিনি। ওকে দেখে আমার মায়া কাজ করছিল, তখন আমি ওকে বুঝিয়ে বলেছি যে তুমি যে আমাকে বিয়ে করবে তোমার ধর্মটা আলাদা, তুমি যে আমাকে বিয়ে করবে তোমার ধর্মটা আলাদা, আমার ধর্মটা আলাদা। আমরা যদি বিয়ে করি কেউ কোনোভাবে মেনে নিতে পারবে না, সমাজের বিষয়ে নানান ব্যাপার থাকে। তখন সে রাজি হয়েছে, আচ্ছা ঠিক আছে, তোমাকে বিয়ে করার জন্য আমার যদি ধর্ম পরিবর্তন করতে হয় সেটা আমি করবো, আমার না নেই। তার সাথে আমার কথা হয়েছিল, আর সেই কারণে আমি আমার মা বাবার সাথে কথা বলে এই বিয়েতে রাজি হয়েছি। এখন আমি যদি আমার কথাটা ঠিক মতো রাখতে না পারি তাহলে তো ব্যাপারটা ঠিক হলো না। আর যারা কথা দিয়ে কথা রাখতে পারে না তারা তো মোনাফেক হয়ে যায়, আর আমি নিজেও মোনাফেক হতে চাই না, কারণ মোনাফিককে আল্লাহ প্রচণ্ড রকম অপছন্দ করেন।
আরে সে কেন আপনি আল্লাহর কাছে ঘৃণিত পাত্র হয়ে থাকবেন? আমার শালি না হয় ভগবানের কাছে পাপী হয়ে থাকুক। হ্যাঁ ঠিকই তো, তোমাদের ধর্মের সাথে আমাদের ধর্ম অনেক পার্থক্য না? যেমন তোমাদের ধর্ম সত্য আর আমাদের ধর্ম মিথ্যা। আর তোমাদের ধর্মে কোরআনেও তো লেখা আছে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর মানে হচ্ছে বলো আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি কাউকে জন্ম দেননি, আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেন। তেমন আমাদের ধর্মেও লেখা আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনি মিলে ঈশ্বর। এরা তিনজন কিন্তু তিনজন না, তিনি মিলে এক, একজন ঈশ্বর। আরেকটা বিষয় তোমাকে বুঝিয়ে বলছি, এই ধরো নামাজ রোজা আরো তোমাদের ধর্মে যা যা আছে না, অনেক কিছু পালন করে তোমরা তোমাদের খোদাকে খুশি করো, আর আমরা পুজো করে কীর্তন করে আমাদের ধর্ম পালন করে আমাদের ঈশ্বরকে খুশি করি। এই যে ধরো আমাদের বাবা, বাবা কিন্তু একজন মানুষ, মানুষটা একজন হলেও তার পছন্দ কিন্তু এক না। উনি সকালবেলায় চা বিস্কুট খেতে পছন্দ করে, বিকেলবেলায় ওই চানাচুর হালকা নাস্তা এসব খেতে ভালোবাসে। এখন তুমি আর আমি, আমরা দুজন বাবার দুমেয়ের জামাই। তুমি যদি সকালবেলা বাবাকে চা বিস্কুট দাও আর আমি যদি বাবাকে বিকেলবেলায় চানাচুরটা খেতে দেই, তাহলে কি হলো? বাবা আমাদের দুজনের প্রতিই খুশি হলো। কিন্তু বাবাকে খুশি করার মাধ্যম কিন্তু এক না। তুমি চা বিস্কুট দিয়ে খুশি করেছো, আমি চানাচুর দিয়ে খুশি করেছি। আমি বুঝতে পেরেছি আমার এসব কথা তোমার ভালো লাগছে না। আমি আর একটু সহজ করে বলি, তোমাদের ধর্মে মিথ্যা বলা পাপ, আমাদের ধর্মে মিথ্যা বলা পাপ। তোমাদের ধর্ম যেরকম চুরি ডাকাতি ছিনতাই এসব খারাপ কাজগুলোকে সাপোর্ট করে না, আমাদের ধর্ম এসব নিষেধ আছে। যেমন তোমাদের ধর্মের নাম ইসলাম, ইসলাম মানে হচ্ছে শান্তি। আর আমাদের বেদ গীতায় বারবার লেখা আছে ওম শান্তি ওম। আমরাও শান্তি চাই। আমি কি তোমাকে বোঝাতে পেরেছি? আসলে আমাদের দুই ধর্মের শুধুমাত্র নামটা ছাড়া আর কোনো জায়গায় পার্থক্য নেই।
আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণের জন্য মেনে নিলাম যে আপনার যুক্তি ঠিক আছে। আপনি বললেন যে আপনাদের ধর্ম এবং আমাদের ধর্মের খুব একটা পার্থক্য নেই, কিন্তু আমার জানা মতে আমি যতটুকু জানি এবং দেখেছি, আপনাদের ধর্মের অনেক মানুষ মদ খায়, মূর্তি পূজা করে, আরো নানান রকম কুসংস্কার তো রয়েছে। আমার জানা মতে আমাদের ধর্মে তো এমনটা নেই। মানে আপনি কি বলতে চাচ্ছেন, আমাদের ধর্মে কোথাও কি এমনটা লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি তুমি আসলে কি বলতে চাচ্ছ। দেখো, তোমাদের ধর্মেও কিন্তু অনেক ভণ্ড পীর আউলিয়া এসব আছে, যারা এই ধর্মকে পুঁজি করে তারা ব্যবসা করে যাচ্ছে। ওরকম কিছু কিছু অসাধু লোক আমাদের ধর্মেও আছে। এই যে মূর্তি পূজা, মদ খাওয়া, এসব কিন্তু আমাদের ধর্মেও নেই। এই অসাধু লোকগুলো আমাদের সংস্কৃতির সাথে এসব মিলিয়ে দিয়েছে, বুঝলে? আসলে কি ভাইরা ভাই, আমি যখন কলকাতায় ছিলাম না, তখনই আমি শুনেছি যে তোমরা বিয়ে করেছো। আমার শালি একটা মুসলমান ছেলেকে বিয়ে করেছে, সেটা শুনে আমার ভালোই লেগেছে। আমি শুধু এখানে পুজোর জন্য আসিনি, আমি ভাবলাম যে যাই, আমার শালিকা কাকে বিয়ে করলো তাকে একটু বাজিয়ে দেখি। আর এই যে আমাদের ওই যে মদ খাওয়া, ভালো ভালো জিনিস দেখা, বিভিন্ন কিছু তোমার সাথে যা যা আমার ঘটেছে, আমি আসলে এসব করি না। আমি এসব নাটক করে তোমাকে বোঝাতে চেয়েছিলাম, তুমি আমার শালিকাকে যে শর্তটা দিয়েছো, এই শর্তটা দেওয়া তোমার ঠিক হয়নি। আমি একজন হিন্দু হলেও আমি একটা ধর্ম গবেষক, সব ধর্ম সম্পর্কেই না আমার জানা আছে। তোমাকে আমি বোঝানোর বহুত চেষ্টা করলাম, এখন যেহেতু তুমি বুঝতে পারছো না, তোমার যা মন চায় তুমি করো।
দেখুন, আমি কোনো যুক্তি তর্কের মধ্যে যেতে চাই না।
আর ধর্ম নিয়ে তো বেশি বাড়াবাড়ি করতে নেই, এটা আমাদের ধর্মে নিষেধ করা আছে আমি যতটুকু জানি। দেখুন, আপনার শালিকার সাথে বিয়ে হওয়ার আগে আমার এগুলো বিষয় নিয়ে কমিটমেন্ট ছিল, সেই কারণে আমি এগুলো বিষয় নিয়ে কথা বলছি। এতক্ষণ যাবৎ আপনি আমাকে যে সমস্ত কথা বুঝিয়েছেন, ধরুন আমি মানলাম বুঝে ফেলেছি ব্যাপারটা, কিন্তু আমার মা বাবা, আমাদের সমাজ, তারা তো কোনোভাবে এসব মেনে নেবে না। আমার মা বাবা মানুষের কাছে ছোট হয়ে যাবে, অনেক কিছু ফেস করতে হবে। আমি চাই না যে আমার জন্য আমার মা বাবা ছোট হয়ে যাক, আমার পরিবারের মানুষজনগুলো খারাপ অবস্থা ফেস করুক। আমি কেন, কোনো সন্তানে চাইবে না। সেজন্য আমি এতগুলো কথা বলেছি। আপনারা কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন? এই যে এখানে চারগুলো যে ফ্রেমটা রয়েছে, এটা আমার খালা আমাকে দিয়েছিল যে বাবা তুই তো অন্য জায়গায় যাবি, তুই যে ঘরে ঘুমাবি সে ঘরে এটা ঝুলে রাখবি। আমি কিন্তু রেখেছি। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আমার পরিবারের মানুষজন কতটা ধর্মভীরু, ধর্মপ্রিয় মানুষ। সেখানে আমার বউ যদি হিন্দু হয়, তাকে নিয়ে সারা জীবন আমাকে কাটাতে হয়, আমার পরিবার কি কোনোভাবে মেনে নেবে? কোনোভাবে মেনে নেবে না। তোমাকে বলছি, তোমার যদি মনে হয় যে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার সঙ্গে থাকা উচিত, ওকে ফাইন, ওয়েল, তোমার জন্য সারা জীবন আমার দরজা খোলা থাকবে। আর তোমার যদি মনে হয় যে তুমি সেই সত্যে রাজি না, তাহলে আমার কিছু বলার নেই, আমি গেলাম।
এ ঠাকুর, এই তুই যে একলা আইলি, বৌমা কই? কিরে থম মারে তব্দ খাইয়ে গেলি যে, বৌমারে কি আটকাই রাখছে তারা? হ্যাঁ, চুপ করে রয়েছিস কা? কথা ক।
তোমার বৌমারে আমি রাই খাইছি, তার তো একটা কারণ আছে।
কে? কি কারণটা ক শুনি।
তোমার বৌমা আমারে ধোকা দিচ্ছে, আমার লগে প্রতারণা করছে। আমারে কি কইছিল, বিয়ার এক থেকে দুই মাসের মধ্যে সে নিজেরে আস্তে আস্তে করে পরিবর্তন করবে, পরিবর্তন কইরা সে ইসলাম ধর্মটা গ্রহণ করবে। কিন্তু কি হইল, এত বোঝার পরও কোনো কাজ হইল না। নানান মানুষ নানান কথা তো আমারে কয়, তোমরা তো আমারে কম কথা কও নাই। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে মানুষটা লাগে এত কথা শুনতে হইল, তোমাদের মান সম্মান নষ্ট হয়ে যাইতেছে। ওর আমার সম্পর্ক থাইকা তোমাকে সম্মানটা আমার কাছে অনেক বেশি। তাই তো তাই তো আমি সব সম্পর্ক একেবারে বিচ্ছেদ করে চলে আইছি।
বাবারে, আমি তোর মনের অবস্থাটা বুঝতেছি বাবা। দেখ, মুখ দিয়ে কইতেছিস সব সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, মুখের কথা তো আর হয় না, আইনের বিষয় আছে, কাগজপত্রের বিষয় আছে, এইটাতে কি করবি?
সেইটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। কাগজপত্র যা রেডি করার দরকার সেটা আমি রেডি করব। আমার ভালো লাগতেছে না, আমি ঘরে যাই।
যা।